গুনে গুনে 2 ডজন কন্যাদান সম্পন্ন করল আমরা সবাই ফাউন্ডেশন। প্রতিবারের মতো এবারও হুগলি আইয়া বাদপুর নিবাসী রৌশনা খাতুনের বিয়ের সকল দায়িত্ব নিল এএসএফ এর সকল সদস্য। এদিন সংগঠনের 20 জন সদস্য মিলে নিসার আলী মল্লিকের হাত ধরে একে একে 24 নম্বর বিবাহ দেন। মূল কাণ্ডারি নিসার আলী মল্লিক থেকে শুরু করে প্রত্যেকেই বললেন, 24 একটা সংখ্যা মাত্র, আমরা এই ধরনের কাজ মন থেকে করে থাকি, তাই আমরা সংখ্যাতত্ত্বে নয়, কর্মের গুণগত মানে বিশ্বাসী।
আমি তো সে কথাই বললাম যে আপনারা খুব গরিব মানুষের পেছনে এসে দাঁড়িয়েছেন, এইটুকুনি আমার কামনা। আমার এইটুকুন ভাইয়ের সাথে আমার যোগাযোগ হলো, আমি পেলাম, নিজের বিয়ের খরচা সব কিছু পেমেন্ট, হ্যাঁ, আর বিয়ের খরচা সব কিছু মানে দিয়ে কি আর বলবো বাবা।
আমাদের দোয়া করবেন তো কমসে কম নাকি?
ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ।
হ্যাঁ, সেটাই, ওটাই ওটাই, আমাদের অন্য কিছু আমরা চাইবো না, আমাদের দোয়া করবেন যাতে আমরা আরও, আমরা যেন আরও অনেক মেয়ের বিয়ে দিতে পারি, ঠিক আছে, গরিব মেয়েদের পাশে দাঁড়াতে পারি, এটাই আমাদের, অন্য কিছু না।
হ্যাঁ, আমরা কাজ করতে পারবো, এইটাই।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা প্রত্যেকবার যেরকম গিয়ে থাকি, আজকে যতজন মানে খাওয়া দাওয়ার বন্দোবস্ত সেটা আমাদের তরফ থেকে হয়েছে, সেটা বিরিয়ানি থেকে না যা যা হচ্ছে এখানে, প্যান্ডেল, লাইট, তারপরে মেয়ের যে মানে এখানে যে কেকটা খাচ্ছেন, থালের যে আমাদের মাছ মুরগি দেওয়া, টোটালটাই যতটুকুন পেরেছি ওনাদের আর কি আমরা পাশে আমরা থেকেছি। আমাদের স্টাফ আর কি, টোলেরই স্টাফ কাজী মুমতাজুদ্দিন আহমদ আমাদের টোলেই স্যার করে, তো উনি আমাদের মোটামুটি অনেক 3-4 মাস আগে থেকেই উনি যোগাযোগ করেছেন, আগে থেকেই বলেছিলেন যে এরকম এরকম একটা আমাদের এরকম একটা অসহায় মেয়ে আছে, গরিবের আমরা বিয়ে দেবো, অসুবিধে কিছু হবে না। ওনারা হয়তো অনেকটা দূর, তো ডানকুনি থেকে এটা অনেকটাই দূর, অত মানে ঠিক বিশ্বাস অত হচ্ছিল না। আমরা যখন বলে দিয়েছি আমরা মেয়ের যখন বয়স প্রাপ্ত বয়স আছে, আমাদের কোনো অসুবিধা হবে না, আমরা করে দেবো কাজটা। আজকে মানে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একটা ছেলের জামাইকে একটা আংটি দিই, আমি ওনার মেয়ের বাবাকে তুলে দিচ্ছি আংটিটা।
দেখেছি অনেক জায়গায় এরা কাজ করে, ইনি খুবই দুস্থ মানুষ, যার জন্য প্রস্তাব করেছিলাম যে যদি করে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। ওনারা এক কথাতেই রাজি হয়ে গেছিলেন, সেইভাবেই যোগাযোগ হয়েছে।
আসসালামু আলাইকুম। দেখুন, আমরা এই প্রথম থেকেই আমরা একটা ওই বন্যা গ্রস্ত জায়গা থেকে শুরুয়াত করেছিলাম। সেই প্রথম থেকেই আমরা সকলে মিলে একসঙ্গে আছি। পরে আমাদের পরিকল্পনা হয় যে ওইটার থেকে আরও বেশি ভালো কাজ হবে কন্যাদানের পক্ষে, যে অসহায় মেয়ে সব, যেসব মেয়েরা কন্যাদান। তো এই কাজ দীর্ঘদিন ধরে করে আসছি, প্রায় আট কত 23 নম্বর, 24 নম্বর এটা আমাদের।
এটা 24।
খুবই ভালো লাগছে আমাদের, মানে এরপরে মানে বলার মতন কথা থাকে না যে এত আনন্দ পাই এই কাজে।